T20 বিশ্বকাপের সেমিফাইনাল খেলার জন্য বাংলাদেশের সামনে যে সমীকরণটা, সেটা আসলে কতটা কঠিন। দেখুন ভাই, আমার এই শিরোনাম দেখে, আমার মুখে এই কথাটা শুনে তেড়ে আসবেন না, রেগে যাবেন না, গালিগালাজ শুরু করবেন না, হাসাহাসিও শুরু করবেন না। কারণ আমি জানি যে বাংলাদেশ দলের এখন যে অবস্থা, সুপার এইটে দুইটা ম্যাচে আমরা শুধু হারিনি, অস্ট্রেলিয়া এবং ভারতের কাছে যেইভাবে হেরেছি, তারপরে সেমিফাইনালে খেলাটা দিবা স্বপ্নের চেয়ে বেশি কিছু নয়। কিন্তু ভাই, আফগানিস্তান যখন অস্ট্রেলিয়াকে হারিয়ে দিল, তখন একটা সমীকরণ তো দাঁড়িয়েছে, বাংলাদেশের সেমিফাইনাল খেলার সম্ভাবনাটা তো টিকে তো রয়েছে, কাগজে কলমে হলেও টিকে রয়েছে। সেই কাগজে কলমের হিসাবটা আসলে কি, সেটা নিয়েই বসেছিলাম এবং আমি সেইখানটাতে দুইটা খুব গুরুত্বপূর্ণ সংখ্যা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে 31, একটা হচ্ছে 85 বা 86। এই দুইটা সংখ্যা যদি আমরা মেলাতে পারি, তাহলে বাংলাদেশের পক্ষে টি-20 বিশ্বকাপের সেমিফাইনাল খেলাটা এখনো সম্ভব, কঠিন কিন্তু সম্ভব। তো বাংলাদেশের সেই সেমিফাইনালে খেলার সমীকরণটা কি, তা নিয়েই করছি এই উপায় প্রেজেন্টস বাংলাদেশ স্ট্র্যাটেজি। প্রতিটা গ্রুপ থেকে বিশ্বকাপের এই সুপার এইটে দুটো করে দল সেমিফাইনাল খেলবে। বাংলাদেশের গ্রুপের অবস্থাটা এই মুহূর্তে কি? গ্রুপ নাম্বার 1-এ আমরা আছি। ভারত দুইটা ম্যাচ খেলেছে, তারা দুটোতেই জিতেছে, তাদের পয়েন্ট 4। অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান দুটো করে ম্যাচ খেলেছে, তারা একটি করে ম্যাচ জিতেছে, তাদের পয়েন্ট 2। বাংলাদেশ দুই ম্যাচ খেলেছে, আমরা কোনো ম্যাচ জিততে পারিনি, আমাদের পয়েন্ট 0। এখন আমাদের সেমিফাইনালে খেলার ইকুয়েশনের প্রথম যে শর্ত, সেটা হচ্ছে সোমবার রাত 8:30টায় ভারত অস্ট্রেলিয়া মুখোমুখি হচ্ছে যে ম্যাচটাতে, সেইখানে ভারতের জিততে হবে। ভারত যদি সেই ম্যাচটাতে জেতে, ভারতের 3 ম্যাচে 6 পয়েন্ট হয়ে যাবে, তারা তো সেমিফাইনাল চলেই যাবে। অস্ট্রেলিয়া কিন্তু 2 পয়েন্টেই থেকে যাবে। এবং সেক্ষেত্রে মঙ্গলবার বাংলাদেশ সময় ভোর 6:30টার সময় যেই ম্যাচটা শুরু হবে বাংলাদেশ আফগানিস্তানের, সেইখানে বাংলাদেশের জিততে হবে। জিতলে আমাদের পয়েন্ট 2 হয়ে যাবে এবং আফগানিস্তান 2 পয়েন্টেই থাকবে। তাহলে দেখুন, অস্ট্রেলিয়া, বাংলাদেশ, আফগানিস্তান তিনটা দলেরই কিন্তু এই দুইটা রেজাল্ট যদি মিলে যায়, ভারত যদি অস্ট্রেলিয়াকে হারায়, বাংলাদেশ যদি আফগানিস্তানকে হারায়, এই তিনটা দলেরই পয়েন্ট সমান 2 হয়ে যাবে। তখন নেট রান রেটে যেই দলটা এগিয়ে আছে সেই দলটাই সুপার 8 থেকে সেমিফাইনালে খেলবে। এবং আমি সেই জায়গাটাতে বলছিলাম দুইটার সংখ্যা খুব গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে 31, একটা হচ্ছে 85 কিংবা 86, কারণ এখানে দশমিকের অনেক হিসাব নিকাশ আছে দেখলাম। সো এই দুইটার সংখ্যা ধরে আসলে আলোচনাটা আমরা করতে পারি।
এখন bangladesh আফগানিস্তান ম্যাচের আগেই কিন্তু ভারত অস্ট্রেলিয়া ম্যাচটা হয়ে যাবে। সেই ম্যাচে যদি ভারত না জেতে তাহলে আর এইসব ইকুয়েশন টিকুয়েশন করে কোনো লাভ হবে না। কিন্তু যখন ওই ম্যাচটাতে যদি ভারত জিতে যায় তখন কিন্তু এই ইকুয়েশনটা খুব গুরুত্বপূর্ণ bangladesh এর জন্য। ধরেন আমি আপনাকে ফার্স্ট একটা ইকুয়েশন দিই 31 রানের, bangladesh আফগানিস্তান যে ম্যাচটা, সেই ম্যাচটাতে যদি bangladesh জেতে তাহলে তো আমাদের 2 পয়েন্ট হবে, আফগানিস্তানও সেক্ষেত্রে 2 পয়েন্টেই থেকে যাবে। আমরা একটা ধ্রুবক ধরি, ধর আমরা ওই সুপার এইটেও কোয়ালিফাই করার ক্ষেত্রে একটা ইকুয়েশন আমরা দেখেছিলাম না ক্রিকইনফোতে, এবং সেইটা ধরে আমরা একটা আলোচনা করেছিলাম 53 রানের কম্বাইন্ড মার্জিনের, যে bangladesh যদি লাস্ট ম্যাচে নেপালের কাছে হেরে যায়, নেদারল্যান্ডস যদি ওদিক দিয়ে হচ্ছে গিয়ে শ্রীলঙ্কাকে হারিয়ে দেয়, এবং এই দুইটা ম্যাচের কম্বাইন্ড মার্জিন যদি হয় 53 রানের, প্রথমে ব্যাট করা দল 140 করবে সেটা ধরে, তাহলে bangladesh আউট হয়ে যেতে পারে। আমি ওইরকম একটা ধ্রুবক জায়গাটা থেকে আলোচনাটা করতে চাই। bangladesh আর হচ্ছে গিয়ে আফগানিস্তান ম্যাচের হিসাবটা ধরুন, bangladesh আগে ব্যাটিং করে ওই ম্যাচটাতে যদি 150 রান করে, 180 রান করে, কিংবা ধরেন 200 রান করে, আমাদের ওই ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে অন্তত পক্ষে 31 রানে জিততে হবে, অ্যাটলিস্ট 31 রানে জিততে হবে। যদি আমরা সেটা করতে পারি তাহলে কি হবে, আমরা 2 পয়েন্ট হয়ে গেল আফগানিস্তানের সমান 2 পয়েন্ট, এবং 31 রানে আমরা জিতলে আমরা নেট রান রেটে আফগানিস্তানকে পেছনে ফেলতে পারবো। মানে আমরা bangladesh আফগানিস্তান ম্যাচটাতে আমরা জিততে হবে, আগে ব্যাটিং করে আমরা 150, 180, 200 যাই করি, আফগানিস্তানের বিপক্ষে অ্যাটলিস্ট 31 রানে যদি আমরা জিতি, নেট রান রেটে আমরা আফগানিস্তানকে পেছনে ফেলবো, আফগানিস্তান রেস থেকে তখন আমরা ছিটকে ফেললাম। কিন্তু ভারত অস্ট্রেলিয়া ম্যাচ তো আগেই হয়ে যাবে, সো আমরা এক্স্যাক্টলি জানবো যে আসলে অস্ট্রেলিয়াকেও পেছনে ফেলতে হলে আমাদের কি করতে হবে। এখন আফগানিস্তানকে যদি আমরা ওই মিনিমাম 31 রানে না হারাতে পারি, আগে ব্যাটিং করে আমি যেটা বললাম যে 150, 180, 200 করে যাই করি না কেন, তাহলে আর কোনো ইকুয়েশন নাই। কারণ 31 রানের কম ব্যবধানে যদি আমরা আফগানিস্তানকে হারাই তাহলে তো আফগানিস্তানের চেয়েই আমরা নেট রান রেটে পিছিয়ে থাকবো, তখন আর অস্ট্রেলিয়ার হিসাব কোত্থেকে আসবে? অস্ট্রেলিয়ার হিসাব তখন আর কোনো জায়গা থেকে আসবে না, bangladesh আউট হয়ে যাবে। এখন bangladesh এ আফগানিস্তানের বিপক্ষে জিততে হবে, মিনিমাম 31 রানে জিততে হবে, একেবারে মাথায় এই জিনিসটা হচ্ছে গিয়ে গেঁথে রাখেন। আচ্ছা, এইবার আমি যেটা বলছিলাম যে কম্বাইন্ড রেজাল্টের ক্ষেত্রে যে 85-86 রানের যে হিসাবটা, ধরেন আগের রাতের এই যে সোমবার রাতের ম্যাচটাতে ধরেন মানে কি আমরা তো বলছি যে সেটা তো করতে হবে, ভারতের তো অস্ট্রেলিয়ার বিপক্ষে জিততেই হবে, সেই জয়টা যদি ভারত অস্ট্রেলিয়ার বিপক্ষে 55 রানে জিতে তাহলে কি হবে? যদি ওই 55-56 ওই রকম রানের ব্যবধানে যদি তারা জেতে, তাহলে bangladesh যে আফগানিস্তানকে ওই মিনিমাম 31 রানে হারাচ্ছে না, ধরেন আমরা এক্স্যাক্টলি 31 রানে হারালাম, তাহলে শুধু আফগানিস্তান না, আমরা অস্ট্রেলিয়াকেও নেট রান রেটে পেছনে ফেলতে পারবো। মানে হিসাবটা হচ্ছে অস্ট্রেলিয়া ভারতের কাছে 55-56 রানে যদি হেরে যায়, bangladesh যদি আফগানিস্তানকে 31 রানে হারায়, তাহলে এই দুটো দলকেই নেট রান রেটে bangladesh পেছনে ফেলে সেমিফাইনাল খেলতে পারবে।
এখন আগের ম্যাচে তো ধরেন 55 রানেই হারবে এমন কোনো কথা নেই, 54 রানেই হারবে এমন কোনো কথা নেই, 56 রানে হারবে এমন কোনো কথা নেই। ওই ম্যাচটাতে ধরেন তারা 31 রানে হারলো, ধরেন আরও একটা ওইরকম সংখ্যা ধরে আমরা বলছি, তারা 31 রানে হারলো। ভারত আগে ব্যাটিং করে তারা 150, 180, 200 রান যাই করুক না কেন, অস্ট্রেলিয়ার বিপক্ষে তারা 31 রানে জিতে গেল। বাংলাদেশের তখন আফগানিস্তানকে হারাতে হবে ওই 55-56 রানে মিনিমাম। তাহলে হবে কি, এই যে কম্বাইন্ড হলো 55-56 প্লাস 31, এই দুইটা মিলে যে 85-86 রানের যে একটা ব্যাপার হলো, সেই 85-86 রান বা 86-87 রান ওইরকম একটা জায়গাতেই কিন্তু বাংলাদেশ আফগানিস্তান ও অস্ট্রেলিয়া দুটো দলকেই পেছনে ফেলতে পারবে। কিন্তু কম্বাইন্ড রেজাল্টটা যদি আমরা বলি যে কম্বাইন্ড রেজাল্টটা 86-87 রানের হলেই বাংলাদেশ সুপার 8 থেকে সেমিফাইনালে থ্রু করবে, সেটা কিন্তু সত্যি হবে না। কারণ আমাদের ওই যে আগের যে ইকুয়েশনটা ছিল, আমাদের সুপার 8 থেকে বাদ পড়ে যাবো, কম্বাইন্ড রেজাল্ট যদি ওই যে 53 রানের হয় কম্বাইন্ড মার্জিন, সেক্ষেত্রে বিষয়টা ছিল বাংলাদেশ নেপালের কাছে যদি আমরা 1 রানেও হারতাম, ওদিকে নেদারল্যান্ডস যদি শ্রীলঙ্কাকে 52 রানে হারিয়ে দেয় তাহলেও কম্বাইন্ড মার্জিন 53 হয়, তাহলেই কিন্তু বাংলাদেশ আউট হয়ে যায়। এইখানে কিন্তু বিষয়টা সেইটা না, এইখানে আফগানিস্তানকে বাংলাদেশের মিনিমাম 31 রানে হারাতেই হবে। সো মিনিমাম 31 রানে হারানোর পর হিসাবটা হচ্ছে গিয়ে অস্ট্রেলিয়া india ম্যাচের ওই হিসাবটা ধরে কম্বাইন্ড মার্জিনটা যদি সেই 86-87, 85, 86, 87 এই টাইপের যদি হয়, তাহলে কিন্তু বাংলাদেশ আসলে থ্রু করে যাবে, সেমিফাইনালে বাংলাদেশ খেলবে। লং স্টোরি শর্ট, পুরো জিনিসটাকে যদি সাম আপ করি, আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের আগে ব্যাটিং করে 150 ধরলাম আমরা, এইটা করে মিনিমাম 31 রানে জিততে হবে। অস্ট্রেলিয়ার ভারতের কাছে মিনিমাম 55 রানে হারতে হবে। এই যে এইটা যদি হয় তাহলেই বাংলাদেশ সেমিফাইনাল খেলবে, নেট রান রেটের দুইটা দলকেই পেছনে ফেলে। এখন এত ইকুয়েশনের সবই শেষ হয়ে যেতে পারে অস্ট্রেলিয়া যদি india কে হারিয়ে দেয়, তাহলে তার কিছু নাই, হার। তা না হলে যদি সেটা হয়েও মানে ভারত যদি অস্ট্রেলিয়াকে হারায়, আমাদের তো একটা আশার জায়গা থাকবে। বাংলাদেশে তো ভাই আবার আফগানিস্তানকে হারাতে হবে, ওই যে বললাম যে মিনিমাম 31 রানেরটাই হিসাবটা ধরেন, সেইটাও তো হারাতে হবে। আফগানিস্তান যেইভাবে অস্ট্রেলিয়াকে হারালো, তাতে এই আফগানিস্তানকে এই সেন্ট ভিনসেন্টে বাংলাদেশের পক্ষে আদৌ হারানো কি সম্ভব? একটুখানি আশার কথা বলি, বাংলাদেশ আফগানিস্তান লাস্ট যে সিরিজটা আমরা খেলেছি গত বছর বাংলাদেশের মাটিতে সিলেটে হয়েছিল, সেখানে কিন্তু দুইটা ম্যাচে দুইটা ম্যাচই বাংলাদেশ জিতেছিল। সো একেবারেই যে অসম্ভব আফগানিস্তানকে মিনিমাম 31 রানে হারানো, ব্যাপারটা সেটা না। ভারতও নিশ্চিতভাবেই চাইবে যে ওয়ার্ল্ড কাপ থেকে অস্ট্রেলিয়াকে আউট করে দিতে, অস্ট্রেলিয়ার বিপক্ষে জিততে তো চাইবে, আউট করে দিতে চাইবে। সেইটা করার জন্য ভারত যদি ওই ফুল স্ট্রেংথে ঝাঁপায়, তাহলে এই দুইটা ম্যাচের রেজাল্ট মিলে বাংলাদেশের পক্ষে সেমিফাইনাল খেলার সমীকরণটা কাগজে কলমে অন্তত পক্ষে টিকে রয়েছে। আমাকে যদি বলেন যে ভাই এই দুইটা ম্যাচের সমীকরণ কি এইভাবে আপনি যেভাবে বলছেন সেভাবে কি মিলে যাবে, মিলে যাওয়ার চান্স কতটা? আমি বলবো ভাই চান্স কম, খুবই কম, খুবই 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 কম। বাংলাদেশেরও আফগানিস্তানকে হারানোর চান্স কম, অস্ট্রেলিয়ারও ভারতের কাছে বড় ব্যবধানে হারার চান্স কম।
তারপরেও ইকুয়েশন তো আছে, এবং যেই ইকুয়েশনটা আছে সেই ইকুয়েশনটা খুব কঠিন হলেও একেবারে অসম্ভব না, একেবারে অবাস্তব না। এই সমীকরণ মিলিয়ে বাংলাদেশের পক্ষে কি টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে ওঠা সম্ভব বলে আপনি মনে করেন? আপনার মতামতটা জানাবেন নাকি?